আলু আর ডিমের এই নাস্তাটি কিন্তু বাসায় মেহমান আসলে ঝটপট তৈরি করে দিতে পারবেন, আর খেতেও কিন্তু খুবই মজার হয়। আশা করব আজকের এই সহজ রেসিপি সবার অনেক বেশি ভালো লাগবে। নাস্তা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে এক কাপ পরিমাণ আলু সিদ্ধ নিয়ে নিলাম। আমি দুইটা মাঝারি সাইজের আলুকে ভালো করে সিদ্ধ করে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ সাদা গোলমরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর কিছুটা গরম মশলা গুঁড়া। আপনারা চাইলে এই মশলাগুলোর পরিবর্তে আপনাদের পছন্দ মতো অন্য যে কোনো মশলা ওখানে দিতে পারবেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে সব কিছুকে খুব ভালো করে একসাথে মেখে নিব। মাঝে মধ্যেই কিন্তু চিন্তায় পড়ে যাই বিকেলের নাস্তায় বাচ্চাদেরকে কি বানিয়ে দেওয়া যায়, আর হাতের কাছে কিন্তু সবসময় আলু আর ডিমটা থাকেই। তো ঝটপট চাইলে কিন্তু এই নাস্তাটা আপনারা তৈরি করে নিতে পারেন, খেতে খুব মজা হয়। তো আলুর মিশ্রণটা মশলার সাথে ভালো করে মাখানো হলে এখন এখন এর মধ্যে ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি আর হচ্ছে আমি এক চামচ পরিমাণের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও সব কিছুকে ভালো করে মেখে নিয়েছি। এখন হচ্ছে নাস্তাগুলো বানিয়ে নিব, তাই প্রয়োজন মতো এখানে আলুর মিশ্রণ নিয়ে প্রথমে একটা বল তৈরি করে নিচ্ছি, এরপর একটু চ্যাপটা করে দিব। তো আলুর চপ যেরকম করে বানাই ঠিক সেরকমই কিন্তু করতে হবে। তো এখন এর উপর আমি একটা ডিমের টুকরো দিয়ে দিব, আর আমি কিন্তু এখানে একটা সিদ্ধ ডিম গোল গোল এরকম স্লাইস করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু ডিম ছাড়াও তৈরি করতে পারবেন আলুর চপটা, কিন্তু আমি একটু ডিম দিয়েছি, এতে করে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর চার পাঁচটাকে এরকম চেপে চেপে লাগিয়ে দিচ্ছি যেন ওপর থেকে ডিমটা আবার খুলে না যায়। তো এই তো একে করে কিন্তু সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে বেসনের ব্যাটারটা তৈরি করে নিতে হবে, তাই এখানে একটা মিক্সিং বলে এক কাপ পরিমাণের মতো বেসন নিয়ে নিলাম। এখন এখানে হাফ চামচ পরিমাণের মতো হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিব আর স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প করে পানি মিশিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিব। আর এই ব্যাটারটা তৈরি করতে একবারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, এতে করে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। তাই পানিটা একবার না দিয়ে দুই থেকে তিনবারের মতো আমি দিয়ে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু একদম বেশি ঘন হবে না বা একদম বেশি পাতলাও হবে না। তো আমি আপনাদের কিন্তু এই ঘনত্বটাও দেখিয়ে দিব। তো উইক্সের সাহায্যে খুব ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি যেন কোনো লাঞ্চ না থাকে। এই তো ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে সে তৈরি করে রাখা ডিম আর আলুর চপটা এখন দিয়ে দিব ব্যাটারের মধ্যে। খুব ভালো করে এপাশ ওপাশ ডিপ করে নিচ্ছি। এখন এটাকে তুলে একটু ছেঁকে নিচ্ছি যেন এক্সট্রা ব্যাটারগুলো ঝরে পড়ে যায়। এখন হচ্ছে গরম তেলে দিয়ে দিতে হবে। আর এই নাস্তাগুলোকে কিন্তু একটু ডুবো তেলে ভেজে নিতে হবে, এতে করে কিন্তু অনেক বেশি মুচমুচে আর একটু ফুলকো হবে। আর এই চপগুলোকে যদি একটু ফুলকো ফুলকো করতে চান তাহলে হচ্ছে এখানে একটু বেকিং সোডা দিয়ে দিবেন, এতে করে কিন্তু অনেক বেশি ফুলবে। তো আমি কিন্তু এরকম কিছুই ব্যবহার করিনি এখানে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখেই কিন্তু এগুলোকে ভেজে নিয়েছি।
এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আর এগুলো ভাজতে কিন্তু সময়টা খুবই কম লাগে। এই তো তৈরি হয়ে গেল আলু ডিম দিয়ে তৈরি চমৎকার একটি নাস্তা। এটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আর যে কোনো সস বা চাটনির সাথে তো জাস্ট জমে যাবে। বাসায় মেহমান আসলে কি বানিয়ে দেওয়া যায় না ভেবে ঝটপটে আলু ডিমের নাস্তা তৈরি করে নেবেন। আশা করব সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। আর আমি কিন্তু এখানে নাস্তাগুলোকে কেটে দেখিয়ে দিয়েছি আসলে ভেতরটা দেখতে কেমন হয়েছে। আশা করছি বরাবরের মতোই আমার আজকের এই সহজ রেসিপিটাও সবার অনেক বেশি ভালো লাগবে। তাহলে আজ এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।